প্রিয় বলো।
করুক, আমি পরে তুলে দেবো।
দিয়ে জল পড়ে।
আজকের দিনের শুরুটা যতটা সুন্দর হয়েছিল, ভিডিও শেষটাও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। কিন্তু মাঝখানে এমন একটা দুর্ঘটনা ঘটে গেছিল যেটার জন্য আমি রেডি ছিলাম না। কি ঘটনা ঘটেছিল চলো তোমাদেরকেও দেখায়। ঘড়িতে এখন প্রায় বেজে গেছে তোমাদের সাড়ে আটটার কাছাকাছি। কতগুলো কাচের প্লেট আমি আলাদা করে বের করে রেখেছি। সাইডটা একটু ভেঙে ভেঙে গেছে। এই প্লেটগুলো আমার বিয়ে হয়ে আসারও আগেরটা, তো ভেবেছি ওই প্লেট আর খাবো না। আর সর্দি বলে গেছে এখানে যেহেতু গাছপালাগুলো আমাদের মানে জমির ভেতরে আনা হয়েছে, তো এখন কি হচ্ছে মাটি ফাটি সমস্ত নিচে পড়ছে, পাথরটা নষ্ট হয়ে যাচ্ছে। জল দিতে গেলে সবাই তো উঁচু উঁচু থেকে জল দেয়। তো আমি ভেবেছি তাহলে প্লেটগুলো ওর নিচে দিয়ে দিই, প্লেটগুলো টেনে টেনে ওরা ধোয়া মোছা সমস্ত করতে পারবে। যেমন কথা তেমন কাজ, কাচের প্লেটগুলো হাতে নিয়ে চলে এসেছি। কয়েকটা গাছই রাখতে পেরেছি, চারটে মতন প্লেট ছিল তো বেশি প্লেট ছিল না। ভেবেছি কত স্টিলের থালা বাসনও রয়েছে যেগুলো আর ইউজই হয় না এখন, তো সেগুলোকেও বাদ দিয়ে দেবো, দিয়ে এই ফুলের যে দানিগুলো রয়েছে সেগুলোকে সাজিয়ে রাখবো। আজকে রোদটা কিন্তু ভীষণই ভালো ছিল, গায়ে একদমই লাগছিল না, একটু আর্লি মর্নিং যেহেতু ছিল। আর গাছটাতে দেখো কি সুন্দর পিঙ্ক কালারের ফুল ফুটেছে। আমি ফ্রিজ থেকে এই মিষ্টি কুমড়ো, বেগুন এগুলো সব বের করে নিয়েছি। আজকে যেহেতু স্যাটারডে আর আজকে খাবো, এরই ভেতর দেখি বাবার ফোন আসছে।
নিরামিষ।
বাবু সকালবেলা ফোন করা মানে দুটো কারণে করে, এক হয় কেউ অসুস্থ, খুব বড় দুর্ঘটনা না হলে, আর না হলে দোকানে কোনো কর্মচারী না আসলে। তো অনেক ভয় ভয় তো ফোনটা ধরলাম, ধরা মাত্র ওপাশ থেকে বাবু চিৎকার চেঁচামেচি করছে, তোর মা আবার মাথা ঘুরে পড়ে গেছে, প্রেশার হাই হয়ে গেছে, সুগার লো হয়ে গেছে, আর আমার পুরো মাথা ঘোরাচ্ছে, আমি সে ঘেমে নিয়ে হাত পা কাঁপছে। শিবানীদিরা তখন রয়েছে, তাড়াতাড়ি করে আমি তোমাদের গোপুদাকে ফোন করেছি। বেসিক্যালি বাবু ফোন করেছিল, তোমাদের গোপুদাকেই বারবার ফোন করছিল, বাট উনি ওই যে বললাম না আমাদের উপকারে উনি আসে না, পরোপকারী, তো ওনার ফোন ধরেনি বাবুর ফোন দেখে। তা আমি তাড়াতাড়ি করে বললাম মা তো এই অবস্থা, আমি কি করবো? তা বলছে তুমি এক্ষুনি রেডি হয়ে নাও। এই বলতে বলতে বাবু আবার ফোন করেছে যে দোকানে যেহেতু কর্মচারী কম রয়েছে, মার্কেটে যাওয়ার লোক নেই, ওষুধের মার্কেটটাও তো করতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি দেবাশিসকে বলে দিচ্ছি, ও আজকে ওষুধটা এনে দেবে। এই বলে সব গোছাতে গোছাচ্ছি সবে, মানে লিটিল গোলকে না খাইনি কি করে আমি বেরোবো, সে আমি কাঁদবো না কি করবো আমি জানি না, আমার গা হাত পা কাঁপছে, পুরো মাথা ঘুরছে, মনে হচ্ছে আমি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হবো। তারপরে ধরো আমি এই লিটিল গোল্ডের খাবার বসিয়ে রেডি হতে করেছে তোমাদের গোপুদা, তাও আবার বাবুর নাম্বার থেকে।
আবার ফোন
এইবার আমার আরও ভয় লাগছে, গ্যাসের উপর খাবার দাবার রয়েছে, সেই সমস্ত ভাবে ফেলে রেখেও যেতে পারছি না, কি যে করবো। আর বলছে এইভাবে প্রিয়াঙ্কা, মানে বাবু, বাবুর গলা না তোমাদের গোপুদার গলা, আর আমার তো এত ভয় লেগেছে, কি বলতে চাইছি বুঝেছো তো। এইবার বলছে মা এখন একটু সুস্থ আছে।
মা, আমরা দিদু বাড়ি যাব।
কোথায় যাব?
দিদু বাড়ি।
আমাকে দেখে তোর মনে হচ্ছে আমি দিদু বাড়ি যাব?
হ্যাঁ,
কেন?
তো এটা বাড়ি, এটা এগুলো কি?
এগুলো পুতুল। বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় দুটো, মানে আমি জাস্ট ভিডিওটা আপলোড দিলাম, লিটিল গোল্ডে খিচুড়ি বানিয়েছি, মা ওপাশে একাই রয়েছে, বাবু ফোন করেছিল, তোমাদের শুনলে কথা হয়েছে। তো এখন আর দেরি করবো না, গিয়ে দেখি মা কি রান্না বান্না করেছে। আর মা যদি রান্না বান্না না করে থাকে যা পারবো টুকটুক করে করবো। আমার তো সকালবেলা ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে গপুদাকেও খেতে দিতে হয়েছে।
পূজা সকালবেলাতেই দোকানে চলে গেছে, যেহেতু মা অসুস্থ। অ্যাকচুয়ালি কী হয়েছে মায়ের কাছ থেকে তো আমি পরে শুনলাম, মায়ের মানে শরীরটা এত খারাপ লাগছিল, পূজাকে সকালবেলা মানে গিয়ে বলছে যে আমাকে একটু নুন চিনির জল টল কিছু করে দে, আমার শরীরটা ভালো লাগছে না। এই বলে মা শুয়ে পড়েছে। পূজা তখন তাড়াতাড়ি করে মাকে নুন চিনির জলটা দিয়েছে। ভাবো তো, পূজা যদি ঘরে না থাকতো, আমি তো ওখানে থাকিই না, মানে তোমাদের গোপুদার অত্যাচারের জন্য, তাহলে কি হতো।
চার বাসানো ধন অস্ত্র ধরে শতনাম নিও না ওই হরে
ওখানটা গিয়ে করো, আরেকবার করো, ওখানটা গিয়ে, হ্যাঁ ক্যামেরার সামনে গিয়ে করো, আরেকবার। ওই যে ক্যামেরার দিকে তাকাও।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম। রাজা মামুকে ভক্ত শ্রীরাম যশোনরনু চার বাসানো ধন অষ্টধর শতনাম। নাম দিল প্রিয় বলরাম। রাখাল রাজা নাম রাখে।
আমি কিন্তু ব্লগে বারবার করে বলে থাকি যে আমাদের মতন যারা এজের রয়েছে বা আমাদের বাবা মাদের মতন যারা এজের রয়েছে, সবার কাছেই কিন্তু আমার একটাই রিকোয়েস্ট যে ফ্যামিলিকে টাইম দাও। আমরা আর কে কদিনই বা বাঁচবো, মানে চোখ বুজলে সমস্ত পেছনে পড়ে থাকবে। যে তোমাকে ভালোবাসে তুমি তার কদর করো, তার দেখভাল করো, তার কেয়ার করো। কে তোমাকে ভালোবাসে না দুটো নাম কামানোর জন্য, কে মানে সবাই কিন্তু সবাইকে ইউজ করার জন্য রয়েছে। ইভেন আমি তো ডিরেক্টলি বলছি, হাজব্যান্ড ওয়াইফকে ইউজ করে আর ওয়াইফ হাজব্যান্ডকে ইউজ করে, কারণ at the end of the day give and take পলিসিতেই জীবনটা কিন্তু বেঁচে আছে। কিন্তু তারপরে গিয়ে ওই যে রক্তের সম্পর্ক, ভাই বোন সবাইকে নিয়েই কিন্তু চলতে হয়। এই যে লিটিল গোল্ড দেখো আমাকে কি সুন্দর হেল্প করছে। আজ থেকে দশ বছর পরে কে দেখেছে যে লিটিল গোল্ড আমাকে হেল্প করবে কি করবে না, কিন্তু ওই যে আমার আশা, আমার মেয়ে, আমার সন্তান, সে আমাকে দেখবে, পরবর্তীতে আমার দেখভাল করবে। এই যে বাড়িতে এসে গেছি, এসে একের পর এক ফোন, বাবু যাদেরকে ফোন করে জানিয়েছে মা অসুস্থ, তাদের সাথে কথাবার্তা হচ্ছে। তারপর পূজার বিয়েরও একটা ব্যাপার রয়েছে, সেই সমস্ত ফোন করা করি। এখন থেকে যদি ইনভিটেশন শুরু না করা হয় তাহলে কি করে হবে। অ্যাকচুয়ালি মার কী হয়েছে ব্যাপারটা, একটা মেয়ে তো বিয়ে হয়ে গেছে, এবার পূজা যেহেতু ঘরে থাকতো, কাছে থাকতো, এবার ওরও বিয়ে হয়ে যাবে, মারও একটা হেডেক আছে, টেনশন আছে, সেটা আমি জানি। কারণ আমার যখন বিয়ে হয়ে গেছে তখন মা পরে আমার সাথে গল্প করতো, মা আর বাবু রাতে অনেক কান্নাকাটি করতো। স্বাভাবিক, আমি প্রথম মেয়ে ছিলাম। তো দেখো আমার গলাটা ভার হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি প্রচণ্ড ইমোশনাল আজকে, মানে সকাল থেকে যে কী গেছে আমার ওপর থেকে আর কতটা টেনশানে আমি ছিলাম হয়তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। কারণ মা আমার কাছে কি বা বাবা আমার কাছে কি সেটা হয়তো আমিই জানি, কারণ আমার হাজব্যান্ডের সাপোর্ট মোরাল মানে মেন্টালভাবে সেইভাবে আমি পাই না কখনোই। তো যাই হোক, আমি এখন এসছি, এসে দেখি মা একটু সুস্থ বসে আছে। তো দেখি খিচুড়ি করছে। আজকে যেহেতু মারা একাদশী করছে, আর একাদশী কিন্তু আমরা পরবর্তী দিনে করি, যে ইস্কন মতে যে দ্বাদশী যুক্ত একাদশী করি। তো মা কিনুয়া চাল মায়াপুর থেকে নিয়ে এসেছিলো, সেই সমস্ত দিয়ে উইদাউট হলুদ রান্না বান্নাটা করেছে। আর বেগুন ভাজা খাচ্ছে। তা মাকে আমি আবার জ্ঞান দিলাম, মা সন্ধব লবণ খাবে, আর হলো সানফ্লাওয়ার অয়েল যেটা হয় সেটা দিয়ে বেগুন ভাজা করে খাবে, খাও না তুমি, কোনো সমস্যা নেই, তাহলে তুমি একাদশী পুণ্য ফল পাবে। মা আবার বলছে না আমাদের অত দরকার নেই, হবে আস্তে আস্তে সবারই দিন আসবে, সবাই ভক্তিপথে যাবে, ভগবান ছাড়া কারো কোনো উদ্ধার নেই আর কারো কোনো উপায় নেই। তো আমি মাকে বললাম তুমি এখন বসো, লিটিল গোল্ডের সাথে বসো, আমি বেগুন কটা ধুয়ে ভেজে দিচ্ছি। মা তো আর তা না, ওই সকাল থেকে একটু বোধহয় যে রেস্ট পেয়েছে আবার চাঙ্গা হয়ে গেছে। আমি যদি বকাঝকা না দিতাম হয়তো আমার পেছন পেছনই দোকানে চলে আসতো। আমি বলছি তুমি লিটিল গোল্ডকে নিয়ে বাড়ি থাকবে, ঘুম পাড়াবে ওকে। তারপরে এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সর্ষের তেলেই বেগুন টেগুনগুলো ভেজে নিয়েছি। আর আজকে ভালোই হয়েছে, আমার যেহেতু নিরামিষ আর কোনো সমস্যা নেই। মা আমাকে বলছিল যে ফ্রিজে মাছ আছে তুই মাছ দিয়ে খা। আমি বলছি, না না আজকে যেহেতু শনিবার আমি আজকে নিরামিষই খাবো। আর তুমি কিনোয়া চালের যে খিচুড়ি করেছো ওর ভেতরে ফুলকপি দিয়েছে, তারপর তোমাদের সুইট কর্ন দিয়েছে, তারপর আর কি দিল, টমেটো দিয়েছে, তারপর সয়াবিন দিয়েছে, এই সমস্ত দিয়ে ভালো একটা খিচুড়ি খেয়েছে। আর দুপুরের আজকে লাঞ্চটা কিন্তু আমার নয় নয় করে ভালোই হয়েছে, মানে আমি আনএক্সপেক্টেডভাবে এত সুন্দর লাঞ্চ অনেকদিন পরে খেলাম। লিটিল গোল্ড অ্যাজ ইউজুয়াল ওর বাবার মতন তৈরি হয়েছে, মানে পরের লোক ওর আপন, মানে পর একটা যদি দাগ দেয় আসো মা, ব্যাস ও কে দিদু কে দাদু কে বাবা মা সব রেখে চললো। এখন পাশের বাড়িতে যাবে বলে কান্নাকাটি করছে, আর মা বকা দিচ্ছে ভর দুপুরবেলা তুই লোকের বাড়িতে যাবি, এখন তুই খাওয়া দাওয়া করবি। আর মাকে দেখো কিভাবে তেড়ে তেড়ে যাচ্ছে। তারপর আমি জন্মের মতন একটা বকা দিয়েছি যে তুই কেন এত হবি, এক তো তোর বাবার অত্যাচার কম ছিল, যে এখন তুই আবার এরকম শুরু করেছিস। এবার পূজাও বেরিয়ে এসেছে ওর চিৎকার করে কান্না শুনে। তারপর আমি বললাম দেখ ওই পাশের বাড়িতে যাবে বলে ওরকম কান্নাকাটি করছে। তারপর বলেছে কান ধরে একদম পুলিশের কাছে দিয়ে আসবো, এই বলে ঘরের ভেতর নিয়ে গেছে। তো এর ভেতর মার খিচুড়ি টিচুড়ি রান্না হয়ে গেছে, মা ঘি টি দিয়ে আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে যার সেবা করবো বলে আমি গেছি সে আমাকে গুছিয়ে দিচ্ছে। তা আমি বারণ করি না, মন থেকে যেটুকু মা কাজ করতে চায় মাকে কাজটা আমি করতে দিই।
যদি কেমন আছে, তুমি কি করে লাফাও, হুপ হুপ করে কেমন করে লাফাও দেখাও, লাফাও লাফাও, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, তুমি মাথায় লাগবে। ওঠো, আবার বসো, বলার কোনোদিন মারবো না, কান ধরে চলে এসো এবার।
লিটিল গোল্ড কিন্তু এখন হাতে হাতে খাবার খেতে শিখে গেছে। মা দুপুরবেলা যে খিচুড়ি আমি রান্না করে নিয়ে গেছিলাম, যেহেতু সবজি টবজি কাটা হয়ে গেছিলো, তো মা ওটা হাতে হাতে ওকে খাইয়ে দিয়েছে। খাইয়ে আমি দোকানে চলে এসেছি। আর এসে এই যে মা ঘুম থেকে উঠে গেছে, আবারও ফোনে সবাই খবর নিচ্ছে মায়ের। আর লিটিল গোল্ড এখানে খেলাধুলা করছে।
মেয়ে আসছে খুলতে, যা খোল, গেট খুলবে। নিচেরটা খোল, ওপরটা খোলাই আছে, নিচেরটা খোল। ওই দেখ গেট খুলতে পেরে যাবে, কদিন পর থেকে গেট ফেট খুলতে পেরে যাবে।
এ বাবা, আমাকে কিনে দিলে তো।
একাই সব পেয়ে যাচ্ছে, আর কাউকে লাগছে না। এরপর দিন থেকে ওকে নামিয়ে দেবো, যা গিয়ে লোকের গেট খোল, কে এসছে গেট খুলে আয়।
আমার দোকান থেকে আস্তে আস্তে প্রায় আটটা সাড়ে আটটা বেজেছে। বাবু আমাকে স্কুটি করেই বাড়ি মানে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। তারপর বললাম, মা বলছে এখন দুধ চা আর হলো ফ্রেঞ্চ ফ্রাইস। তারপর আমি দোকানে বসে বসে কিছু জিনিস কিনেছিলাম, তারা তোমাদেরকে দেখাচ্ছি। বলছে ওগুলো ভাজ, ও ওগুলো খাবে। আমি বলছি না না, আগে তুমি খিচুড়িটা ওকে খাওয়াও। ওকে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ খিচুড়ি খাইয়েছিল মা, আমি যেটা রান্না করে নিয়ে গেছিলাম। তুমি খিচুড়ি খাওয়াতে খাওয়াতে আমি এগুলো ভাজছি। তো এটা নিয়েছি, দেখতেই পাচ্ছ চিজ কর্ন নাগেটস, মেবি আমি যদি ভুল না বলে থাকি। আর ওটা ভেজ ছিল, পিওরলি ভেজ, তো ভেজ খেতে আজকে কোনো সমস্যা নেই। আর এটা ছিল তোমাদের ফ্রেঞ্চ ফ্রাইস। ফ্রেঞ্চ ফ্রাইস পূজার কেনাও অনেক আগেরটা ছিল, আগের দিন আমি আর মা অনেক খুঁজলাম, ওই নিরামিষের দিন কবে আমি গেলাম না ওই বাড়িতে, তা আমরা আর পাইনি বলে চাটা খেয়ে চলে এসেছিলাম। আর এটা আমি ফ্রিতে পেয়েছি, পঁচিশ টাকা ছিল, ওটা পনেরো টাকায় পেয়েছি। আমুলের লাস্সি ছিল। আর আমি আমার কিছু ভিটামিন আর মাল্টিভিটামিন আর হলো আয়রনের যে ট্যাবলেটটা, সেই ট্যাবলেটগুলো দোকান থেকে নিয়েছি। আর ক্যালসিয়ামেরটা না দুই তিন পিস আছে এখনও, শেষ হোক তারপরে নেবো। আর ওইগুলো খাওয়া আমি যে বন্ধ করে দিয়েছি না, তার জন্য আমি বুঝতে পারছি আমার শরীরটা প্রচুর উইক লাগছে, এনার্জি পাচ্ছিলাম না। আবার ওগুলো যেই চালু করেছি, আবার আমি আমার হারানো এনার্জি পাচ্ছি। জানি না এটা আমার ম্যানিয়া কিনা বা আমি খাচ্ছি বলে, ওই যে পাথর দিলে হয় না, ডাক্তার হাত দেখে পাথর দেয় যখন, পাথরের জোরে আমি সব কাজ করে ফেলছি, সেরকম একটা ব্যাপার। তো আমি আজকে যেহেতু দোকানে বসেছিলাম, আর দোকানের পাশে ফুচকা দা যে ফুচকা মাখে, এত সুন্দর ফুচকা মাখে, মানে আমাদের নিউ ব্যারাকপুরে বেস্ট ফুচকা মাখে, যারা খাওনি অবশ্যই ট্রাই করো। তো আমি তো আর লোভ সামলাতে পারি না, আমি কুড়ি টাকার ফুচকা খেয়েছি। খাওয়ার পর থেকে ব্যাস শুরু হয়ে গেছে আমার প্যালপিটেশন। আর আজকে যেহেতু হেঁটে হেঁটে দোকানে গেছি, যাওয়ার সময় আমাদের আমুলের কাউন্টার রয়েছে বাড়ির ওখানটায়, তো ওখান থেকে মটর দানা কিনেছিলাম, সবুজ মটর দানা। তো এই সমস্ত খাওয়া খাই করতে করতে আমার প্রচণ্ড পরিমাণে চোয়া ঢেকুর উঠতে শুরু হয়ে গেছে। আর এই নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাইস এগুলো তো ভালো নয়, অনেকদিন আগেকার তৈরি করা থাকে। ফ্রেঞ্চ ফ্রাইসটা যদিও ফ্রেশ হয়, তুমি একটু ডেট দেখে নেবে, কিন্তু আজকে ফ্রেঞ্চ ফ্রাইসের থেকে এই ব্র্যান্ডার থেকে আমি সবসময় সাজেশন দিই, স্পেন্সারের একটা ফ্রেঞ্চ ফ্রাইস পাওয়া যায়, তার ভেতরে মানে টেস্ট মেকার বা টেস্ট ইনহ্যান্সার যেটাকে বলে, মানে ওই যে স্পার্কেল করে খেতে হয় যে গুঁড়ো গুঁড়ো মতন থাকে না, ওইগুলো দেওয়া থাকে। তো ওটা খেয়ে দেখো আর এটা খেয়ে দেখো, আমার সবসময় বেস্ট মনে হয় ওইটা। তো আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নিয়েছি। আর এর ভেতরে দেখো ঝুনু কাকির সাথে গল্প।
আচ্ছা ঠিক আছে। কি ডাক্তার তুমি?
ডাক্তারই নাকে দিয়ে জল পড়ে, ডাক্তার কি হবে? ডাক্তার তোমার নাকে দিয়ে জল পড়ে কেন?
তাহলে তুমি কি ওষুধ দিবা আমাকে?
হ্যাঁ তুমি কি ওষুধ দিবা? ও ডাক্তার,
ও ডাক্তার দেখো।
ভুড়ি বের করে না ঝোল হচ্ছে।
ও ডাক্তার আবার বলছে আমি বাড়ি চলে যাচ্ছি ডাক্তার। ওই দিয়ে কি বাবা, ডাক্তার নাকি বাড়ি চলে যাচ্ছে, কি হবে?
কি হয়েছে?
কেন কেন?
কি
তুমি ভুলিয়ে দিচ্ছ না, দাও ওষুধ দিচ্ছি,
হ্যাঁ আচ্ছা বলো। হ্যাঁ দাও দাও ওষুধ দাও। তুমি এত মেজাজ দেখালে ডাক্তার পেশেন্ট হবেই না,
দাঁড়াও দেখি।
ডাক্তার বাড়ি চলে যাচ্ছি।
এত মেজাজ দেখালে একটু হবে না।
খাওয়া দাওয়া করে আমি আর দেরি করে নিয়ে আজকে প্ল্যানিং করে গেছিলাম, যদি দেখতাম মায়ের শরীরটা খুবই খারাপ, মানে মানে উঠতেই পারছে না বা কিছু, তাহলে আমি থেকে যেতাম, মানে দুদিন থেকে টেকে তারপরেই আসতাম। তারপর দেখলাম না, মা একটু সুস্থ আছে, তাহলে আমি আজকে আর থাকবো না, কালকে যেহেতু সানডে রয়েছে, কালকে আজকে আমাদের মেলায় যাওয়ার কথা ছিল, নিউ টাউনে একটা মেলা হচ্ছে, সেটা সোমবার শেষ হয়ে যাবে, তো আজকে ক্যান্সেল হয়ে গেছে, কালকে সানডে রয়েছে, ইচ্ছা আছে আমি আর পূজা আর লিটিল গোল্ড যাবো, আর সাথে যদি হয় প্রিয়াকে নেবো, নাহলে আমরা আমরাই চলে যাবো, অসুবিধা তো কিছু নেই, এখান থেকে এইটুকু ওলা উবেরে যাবো, বাড়ির গাড়িটা সবসময় আমি ব্যবহার করি না। আর এখন আমি ওই যে বললাম না একটা ফেস প্যাক কিনেছিলাম, ও বলিনি বোধহয়, ফেস মাস্ক, তো এইটা আমি ব্যবহার করছি, মুখটাকে ভালো করে ওয়াইপস করে নিলাম। আরে ওয়াইপের কী হয় বলো তো, পুরো ওয়াইপটা তো একটু বড় সাইজের থাকে, পুরো ওয়াইপ করতে লাগে না, আমি আবার ছিঁড়ে কিছুটা রেখে দিলাম যে পরে আবার কোনো কিছু পরিষ্কার করতে পারবো। শোয়ানোর আগে লিটিল গোল্ডের আজকে প্রচুর ঠান্ডা লেগেছে, কেন বলো তো, মানে মায়ের ওই রকম হয়েছে, আমি টেনশানে ওকে না স্নান টান করিয়ে মাথা যে মোছাবো, মানে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করেছি আর সুযোগ পাইনি। আর লিটিল গোল্ড কী করেছে, স্নান করে মাথা ওইভাবে হালকা মুছেই, গোবিন্দর ঘরে তো অল টাইম এসি চলে, ওই এসির ভেতরে গিয়ে বসে রয়েছে। আর আমি কি করব, আমার এত খারাপ লাগছে, একে মা অসুস্থ, আমি নিজে মেন্টালভাবে অসুস্থ, তারপর মেয়ে যদি অসুস্থ হয়, দোকানে কর্মচারী আসছে না, ভিডিও দিতে পারছি না, মানে কোন দিক দিয়ে, তারপর স্বামীর অত্যাচার, মানে আমার যে কি মনে হচ্ছে না কি বলবো। আর তোমাদেরকে হাসিও পায় এক এক সময় পরবর্তী, মানে আমার নিজের ব্লগ যখন আমি নিজে দেখি, জানি না তোমরা কে কি ভাবো আমাকে, বাট আমাকে পার্সোনালি যারা চেনো তারা তো চেনো, আর যারা পার্সোনালি চেনো না, আর আমার কোনো ইন্টারেস্টও নেই তাদেরকে চেনানোর। তো এই দেখো আমার মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, ফেস মাস্কটা সরি। তো এখন এটাকে পনেরো মিনিট মতন রাখলেই এনাফ। তো ততক্ষণ ভাবলাম আমি ফালতু ফালতু টাইমটা নষ্ট করে লাভ নেই। লিটিল গোল্ড এসেই ওর কাকার ঘরে জমা হয়ে গেছে, ওর কাকা কী খাচ্ছে সেই সমস্ত দেখার জন্য। আর আমি ভাবলাম তাহলে আমি জবের জব শুরু করি। আজকে যেহেতু স্যাটারডে ছিল, কালকে হলো তোমাদের একাদশী, তো যেটা করলে আমার লাভ হবে, এক মানে আলটিমেট লাভ হবে, আমি সেটা করতে বসি। তা বাদেও পূজার বিয়ের কেনাকাটা কিছুই হয়নি, না তত্ত্বের জামা কাপড় ছেলে মেয়ে, তারপর হলো গিয়ে মানে পূজা স্বর্ণজিতের, আমাদের কারোরই পরার কোনো কিছুই কেনা হয়নি। সেই সমস্ত কেনাকাটা, কাঁসা পিতল কার্ডও এখনও আসেনি, সেই সমস্ত একটা হেডেক রয়েছে, একটা একটা ওয়ান বাই ওয়ান সেগুলোকে সেট করতে হবে। তা বাদে শপিংয়ের পর শপিং, এখনও অন্তত পক্ষে প্রত্যেক দিনও যদি শপিং করে জিনিসপত্র জোগাড় করি, তত্ত্ব গোছানো শুরু করি, তাও মনে হয় না বিয়ের দিন পর্যন্ত সমস্ত গোছানো হবে। তো প্রচুর প্রেশারে রয়েছি, তোমাদের সাথে পরবর্তী ব্লগে সমস্ত কথা শেয়ার করব। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর সবাই কিন্তু আমার মায়ের সুস্থতা কামনা করো, কারণ আমি জানি প্রার্থনার থেকে আর বড় শক্তি বা আশীর্বাদ আর পৃথিবীতে কিচ্ছু হয় না। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। এখন জব টপ করে রাতে শুতে যাবো, রাতে আর ডিনার কেউ কিছু করবো না, ব্রাশ করবো। See you in the next blog, till then bye.